মাইমুনা নামের একজন শহরের dm, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসাবে কাজ করছিলেন। তিনি খুবই সাহসী, দুর্দান্ত এবং একজন পেশাদার অফিসার। তিনি শহরের সিস্টেমের খারাপ দিকগুলোকে উন্মোচন করতে চাচ্ছিলেন। তার জীবন ছিল ব্যস্ততার মধ্যে, কিন্তু সে জানত যে সমাজে পরিবর্তন আনতে হলে তাকে নিজের সীমাবদ্ধতা ছাড়াতে হবে। একদিন তিনি সিদ্ধান্ত নেন যে তিনি তার ক্ষমতা ব্যবহার করে দুর্নীতি, অবৈধ টাকা আদায় এবং অন্যান্য অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে সংগ্রাম করবেন। শহরের খারাপ দিকগুলো সম্পর্কে তাকে অনেক তথ্য পাওয়ার পর তিনি বুঝতে পারেন যে দুর্নীতি ও অবৈধ টাকার লেনদেন এখন শহরের প্রতিটি কোণায় বিস্তৃত হয়ে গেছে। পুলিশ, ব্যবসায়ী, নেতা সবাই মিলে একটি শক্তিশালী সিন্ডিকেট তৈরি করেছে, যেখানে সাধারণ মানুষের জীবন একেবারে বিপদমুক্ত ছিল না। তাদের অসাধু কার্যকলাপ বন্ধ না করলে শহরের ভবিষ্যৎ অন্ধকার হয়ে পড়বে। মাইমুনা তার ব্যক্তিগত জীবন এবং কাজের জীবনের মধ্যে পার্থক্য রাখতে চেয়েছিলেন, কিন্তু এমন এক শহরে যেখানে সিস্টেম দুর্নীতিতে পরিপূর্ণ, তার কাছে সেটা কঠিন ছিল। এক রাতে তিনি সিদ্ধান্ত নেন যে আজ থেকে তিনি এমন কিছু করবেন যা কেউ কল্পনাও করতে পারবে না। অফিসে বসে থাকা আর ফাইলের মধ্যে ঘাপটি মেরে থাকা তাকে কিছুই পরিবর্তন করতে সাহায্য করতে পারে না, এটা সে জানত। তাই সিস্টেমের একাংশের কাছে গিয়ে সেখানে সন্ত্রাসের মধ্যে থাকা মানুষের কাছ থেকে তিনি সঠিক তথ্য আদায় করবেন। তিনি জানতেন আজকাল সবাই তাকে শুধুমাত্র একজন প্রশাসনিক কর্মকর্তা হিসাবে জানে, কিন্তু আসলে তার কাজটি আরও বড় ছিল। তার আত্মবিশ্বাসী মনোভাব ছিল, এবার আমি শুধু একজন কর্মকর্তা না, একজন যোদ্ধা হতে চাই। রাত প্রায় ৯টা। শহরের রাস্তায় নীরবতা ভেঙে কিছু সস্তা সাইকেল ঘুরছিল। মাইমুনা সেই রাতেই একটি পুরনো সাইকেল নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েন। একদিকে বাতাসের ঠান্ডা স্রোত তার শরীর বয়ে নিয়ে চলছিল, অন্যদিকে শহরের পথঘাটের অন্ধকারা আচ্ছন্ন ছিল। কিন্তু সাইকেল চালাতে চালাতে তার চোখে এমন এক দৃশ্য পড়ল যা তাকে আরও শক্তিশালী করে তুলল। মাইমুনা দেখতে পেলেন একটি ছোট চায়ের দোকান, যেখানে একজন বৃদ্ধ চা তৈরি করছিলেন। তার হাতে কাপ্পিরিচ ছিল, কিন্তু সেখানে যেন কিছু অদ্ভুত ছিল। বৃদ্ধের মুখে ছিল এক ধরনের অব্যক্ত কষ্ট, যেন সেই রাতের ঠান্ডা বাতাসও তার আঘাত পৌঁছাতে পারছে না। মাইমুনা কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, "বাবা, এত রাতে দোকান কেন খোলা?" বৃদ্ধ একটু ভয়ে তাকালেন। তারপর বললেন, "বেটি, এখানে এখন কেউ নিরাপদ নয়। দারোগা আবদুল্লাহ প্রতিদিন প্রত্যেক দোকান থেকে টাকা আদায় করে। সে যদি না পায়, তার দোকান পুড়িয়ে দেয়।" মাইমুনার চোখে আগুনের মতো উত্তেজনা জ্বলে উঠল, কিন্তু সে মুখে কিছু বলল না। তার ভিতর থেকে এক ধরনের পরিকল্পনা শুরু হয়ে গেল। শহরের এই ভয়ঙ্কর পরিস্থিতি তাকে আর সহ্য করা সম্ভব ছিল না। তিনি জানতেন, যদি এসব সত্যি হয়, তাহলে তাকে কিছু একটা করতে হবে। তবে মাইমুনা কেবল বসে থাকবেন না, তাকে এখন মাঠে নামতে হবে। তিনি তার সহকারী ইসহাককে ডেকে একটি গোপন পরিকল্পনা তৈরি করার নির্দেশ দিলেন। এরপর মাইমুনা আরও অনেক তথ্য সংগ্রহ করলেন। তিনি জানতে পারলেন যে শুধু দারোগা আবদুল্লাহ একা নয়, তার সঙ্গে অনেক বড় বড় অফিসার এবং রাজনৈতিক ব্যক্তিরাও জড়িত।
তাদের সবার লক্ষ্য ছিল সাধারণ মানুষের উপর অত্যাচার করা এবং অবৈধ টাকা আদায় করা। এভাবে প্রতিদিন মাইমুনা আরও গভীর তথ্য সংগ্রহ করতে থাকলেন। তিনি জানতেন একা কিছু করা সম্ভব নয়, তাই তিনি ইসহাকের সাথে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা শুরু করলেন। মাইমুনার নতুন সিদ্ধান্ত ছিল, তিনি আর সাধারণ নারী হিসেবে জীবন কাটাতে চান না। এই শহরের জন্য, এই মানুষের জন্য তিনি সংগ্রাম করবেন। এখন তার উদ্দেশ্য ছিল শহরের ভেতরে এই জঘন্য দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা। তিনি জানতেন মাঝে নামলে হয়তো তার জীবন ঝুঁকিতে পড়বে, কিন্তু তার একটাই লক্ষ্য ছিল সত্যের জয়।
মাইমুনা জানতেন যে শহরের দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ শুরু করা সহজ নয়। তার সামনে অগণিত বাধা এবং ভয়ঙ্কর চ্যালেঞ্জ ছিল, কিন্তু সে দৃঢ় মনোবল নিয়ে প্রস্তুত ছিল। শহরের অবস্থা, মানুষের কষ্ট এবং অপরাধীদের অত্যাচার দেখে তার মধ্যে ক্ষোভ বাড়ছিল। তবে সেসব কষ্ট তাকে আরও শক্তিশালী এবং প্রতিশ্রুতিবদ্ধ করে তুলছিল। 3 দিনের পর মাইমুনা একটি গোপন পরিকল্পনা তৈরি করে তার সহকারী ইশাককে ডেকে পাঠালেন। ইশাক ছিল একজন সাহসী ও বিশ্বস্ত সহকারী, যার জীবন মাইমুনার জন্য ছিল আত্মনিবেদন। মাইমুনা তাকে বললেন, ইশাক, আমাদের কাছে এখন একমাত্র উপায় হল মাঠে নামা। আমি জানি আমাদের এই পথটি কঠিন, কিন্তু এখন অন্য কোনো বিকল্প নেই। আমাদের রঘুনাথের কর্মকাণ্ড ও তার জালের পুরো চিত্রটি উন্মোচন করতে হবে। ইশাক মাথা নেড়ে সম্মতি জানালেন এবং দ্রুত অভিযান শুরু করতে প্রস্তুত হলেন। মাইমুনা কার সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করে তার কাজগুলো ভাগ করে দিলেন। ইশাককে চুপচাপ এবং দ্রুত তথ্য সংগ্রহ করতে হবে, যাতে তাদের প্রতিটি পদক্ষেপ সঠিক হয়। এদিকে মাইমুনা নিজেই কিছু ছদ্মবেশ ধারণ করার সিদ্ধান্ত নিলেন। এক রাতে তিনি একটি সাধারণ সালোয়ার কামিজ পরিধান করে এবং মাথায় এক প্রাচীন ওড়না বেঁধে বেরিয়ে পড়লেন। তাকে দেখে কেউ বুঝতে পারবে না যে তিনি আসলে শহরের সবচেয়ে ক্ষমতাশালী মহিলা ডিএম মাইমুনা। তার লক্ষ্য ছিল রঘুনাথের অপরাধী কার্যকলাপ সম্পর্কে আরও কিছু তথ্য বের করা। মাইমুনা সেই রাতেই শহরের এক নির্জন এলাকা লক্ষ্য করে সাইকেল চালিয়ে চললেন। ছোট গলি ও খাঁটি গ্রামের পথ ধরে তিনি এক চায়ের দোকানে এসে দাঁড়ালেন। দোকানে একজন বৃদ্ধ চা তৈরি করছিলেন। মাইমুনা সেদিকে এগিয়ে গেলেন। বৃদ্ধকে সাবধানে জিজ্ঞেস করলেন, বাবা, এত রাতে দোকান খোলা কেন? বৃদ্ধ একটু চমকে উঠলেন, কিন্তু তারপর ভয়ে নিচু স্বরে বললেন, বেটি, এখানে অনেক বড় বিপদ। দারোগা আবদুল্লাহ প্রতিদিন দোকান থেকে টাকা আদায় করে। যে টাকা দেয় না, তার দোকান পুড়িয়ে দেওয়া হয়। কিন্তু আমি বাঁচার জন্য দোকান খুলে রেখেছি। মাইমুনা আর অপেক্ষা না করে বৃদ্ধের কাছ থেকে পুরো পরিস্থিতি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য সংগ্রহ করলেন। বৃদ্ধ বললেন যে রঘুনাথের সিন্ডিকেট শুধু শহরের ব্যবসায়ীদের উপর নয়, দোকানদার, শ্রমিক, কৃষক সবাই তার খপ্পরে ছিল। যে কেউ রঘুনাথের বিরুদ্ধে দাঁড়াতে চাইত, তাকে ভয় দেখানো হতো বা তার পরিবারকে আক্রমণ করা হতো। মাইমুনা ওই রাতে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেন। বৃদ্ধ তাকে বললেন, দারোগা রঘুনাথ শুধু টাকা আদায় করেই ক্ষান্ত নয়, সে আরও অনেক খারাপ কাজ করছে। তার হাতে বহু অস্ত্র রয়েছে এবং সে শহরের নিরাপত্তাকে ধ্বংস করছে।
মাইমুনা জানতেন যে এই তথ্যগুলো খুবই মূল্যবান। তিনি সেগুলো দ্রুত নিজের নিরাপদ জায়গায় নিয়ে গিয়ে ইশাককে জানান। ইশাক তার সংগ্রহ করা তথ্য মাইমুনাকে দিলেন এবং পরিকল্পনা শুরু করলেন। এদিকে মাইমুনা আরও বুঝতে পারলেন যে শুধু দুর্নীতির বিরুদ্ধে কথা বললে কিছু হবে না, তাকে কাজেও কিছু করে দেখাতে হবে। রঘুনাথের বিরুদ্ধে তার যুদ্ধ শুরু হবে এবং এর জন্য তাকে শুধু একসাথে থাকা নয়, জনতার সমর্থনও প্রয়োজন। পরের দিন মাইমুনা শহরের এক অজানা জায়গায় গিয়ে সেই ছোট্ট চায়ের দোকানে গিয়ে দাঁড়ালেন। এবার তার উদ্দেশ্য ছিল স্থানীয় মানুষদের সচেতন করা এবং তাদের জানানো যে তারা একা নয়, তার পিছনে প্রশাসন রয়েছে। তিনি কিছু দোকানদারদের ডাকলেন এবং বললেন, আপনারা যদি একসাথে দাঁড়ান তাহলে রঘুনাথের সিন্ডিকেটকে ভেঙে ফেলতে পারব। চায়ের দোকানের আশেপাশে কিছু লোক এগিয়ে এলেন। তারা মাইমুনার প্রতি আস্থা রেখেছিলেন, কারণ তারা জানত মাইমুনা শুধু একজন অফিসার নয়, একজন যোদ্ধা। শহরের লোকের মধ্যে আস্থা সৃষ্টি করতে মাইমুনা জানতেন তার এ ধরনের পদক্ষেপই আসল পরিবর্তন আনতে সক্ষম হবে। তিনি ইশাকের মাধ্যমে সব দোকানদারদের গোপনে একসাথে জড়ো হতে বললেন। সঠিক সময় তারা সবাই একত্রিত হয়ে দুর্নীতির বিরুদ্ধে নিজের কণ্ঠ তুলে ফেলবে। তাদের এই সংগ্রাম ছিল শুধু নিজেদের জীবনের জন্যই নয়, পুরো শহরের জন্য। রাত গভীর হওয়ার আগেই মাইমুনা তার অফিসে ফিরে গিয়ে সকল প্রমাণ প্রস্তুত করলেন। এবার সময় এসেছিল রঘুনাথের বিরুদ্ধে সরাসরি পদক্ষেপ নেওয়ার। কিন্তু তিনি জানতেন এটা শুধুমাত্র শুরু। রঘুনাথ এবং তার সিন্ডিকেটের বিরুদ্ধে মাইমুনা নিজের দলকে প্রস্তুত করতে থাকলেন। তার পরিকল্পনা ছিল একেবারে স্পষ্ট। সঠিক সময় সমস্ত তথ্য প্রকাশ করা হবে এবং রঘুনাথকে ধরতে হবে।
মাইমুনার পরিকল্পনা এবার পূর্ণ গতি লাভ করেছিল। শহরের পরিস্থিতি, লোকজনের দুর্দশা এবং রঘুনাথের সিন্ডিকেটের দুষ্ট কর্মকাণ্ডের বিরুদ্ধে তার সংগ্রাম এখন আরও বেশি গুরুত্ব পেয়েছিল। তিনি জানতেন একা কিছু করা সম্ভব নয়, তাই তার পরিকল্পনা ছিল একটি শক্তিশালী দল গঠন করা, যারা তাকে সমর্থন করবে এবং দুর্নীতির বিরুদ্ধে লড়বে। একদিন মাইমুনা তার বিশ্বস্ত সহকারী ইসহাককে ডেকে বললেন, ইসহাক, আমাদের সময় এসেছে। রঘুনাথ এবং তার সিন্ডিকেটকে তাদের খারাপ কার্যকলাপের জন্য উপযুক্ত শাস্তি দিতে হবে। এই শহরের মানুষদের মুক্ত করতে হবে। কিন্তু আমরা যত তাড়াতাড়ি কাজ শুরু করব, তত বেশি বিপদ হতে পারে। তাই আমাদের সব কিছু পরিকল্পিতভাবে করতে হবে। ইসহাক মাথা নেড়ে সম্মতি জানালেন, ম্যাডাম, আপনি নির্দেশ দিলে আমি সব কিছু করতে প্রস্তুত। পরের দিন মাইমুনা শহরের বিভিন্ন এলাকার দোকানদারদের একত্রিত করার জন্য গোপনে মিটিং আয়োজন করেন। তিনি তাদের সাথে বসে শেয়ার করলেন তার পরিকল্পনা। মাইমুনা বললেন, আপনারা জানেন, আমরা একসাথে দাঁড়ালে রঘুনাথের দুর্নীতি ধ্বংস করতে পারব। আমরা যদি চুপ থাকি তাহলে কেউ আমাদের সাহায্য করবে না। আজ আমাদের একত্রিত হওয়ার সময় এসেছে। আমাদের আস্থা এবং সাহস একত্রিত হবে।
দোকানদাররা মাইমুনার কথায় সমর্থন জানালেন এবং সবাই তাকে সহায়তা করার প্রতিশ্রুতি দিল। তাদের মধ্যে অনেকেই প্রথমে ভয় পেয়েছিলেন, কিন্তু মাইমুনার দৃঢ়তা এবং সাহস দেখে তারা বুঝতে পেরেছিল যে তাদের এই যুদ্ধে সঠিক নেতৃত্ব রয়েছে। এদিকে মাইমুনা তার অপরাধী দলের বিরুদ্ধে শক্তিশালী পরিকল্পনা সাজাতে শুরু করলেন। তার সামনে আরও বড় চ্যালেঞ্জ ছিল, কারণ রঘুনাথের সিন্ডিকেট শুধু শহরেই ছিল না, বরং তার পেছনে অনেক বড় বড় নামও ছিল। অনেক নেতা, পুলিশ অফিসার এবং ব্যবসায়ী তার স্বার্থে কাজ করছিল। কিন্তু মাইমুনা তার অঙ্গীকারে দৃঢ় ছিলেন, এবার আর থামবেন না। রাত যখন গভীর হল, তখন মাইমুনা ইসাহাক এবং কিছু নির্ভরযোগ্য সহকর্মী নিয়ে রঘুনাথের গোপন জঙ্গল এলাকার দিকে রওনা দিলেন। তার উদ্দেশ্য ছিল রঘুনাথ এবং তার সিন্ডিকেটের কর্মকাণ্ডের প্রমাণ সংগ্রহ করা, যেন তারা আরও শক্তিশালী হতে না পারে। রঘুনাথের গোপন অফিসের কাছে পৌঁছে মাইমুনা এবং তার দল লক্ষ্য করল যে সেখানে অনেক সন্ত্রাসী কার্যক্রম চলছে। শহরের বিভিন্ন জায়গায় গোপনে অবৈধ টাকার লেনদেন, অস্ত্রের চালান এবং পুলিশদের সঙ্গে গোপন কথাবার্তা হচ্ছিল। মাইমুনা এ সবকিছু ভিডিও এবং ছবি রেকর্ড করলেন। এই সময় ইসহাক সাউন্ডপ্রুফ ডিভাইস দিয়ে সবার কথাবার্তা শুনতে থাকলেন। সবার মধ্যে টেনশন ছিল, কারণ রঘুনাথ এবং তার লোকেরা যে কোনো সময় মাইমুনা এবং তার দলকে ধ্বংস করতে পারত। তবে মাইমুনা জানতেন, তারা যদি এখানেই থেমে যায়, শহরবাসী কিছুই পাবে না। তার নেতৃত্বে তারা জাল ভেঙে ফেলবে। পরের দিন সকালে মাইমুনা এবং তার সহকর্মীরা গোপনে শহরের সাংবাদিকদের সাথে যোগাযোগ করলেন। তারা পুরো ঘটনা জানিয়ে দিলেন, আমরা এখন প্রস্তুত, আমরা রঘুনাথ এবং তার সিন্ডিকেটের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিতে যাচ্ছি। তবে আমরা চাই যে এই প্রমাণ আমাদের সঙ্গে দেখানো হোক এবং সবাই জানুক। এদিকে মাইমুনার সিদ্ধান্ত ছিল যে তিনি সাংবাদিকদের সহযোগিতায় রঘুনাথের বিরুদ্ধে তথ্য প্রকাশ করবেন। তার পরিকল্পনা ছিল একটি বড় সমাবেশের আয়োজন করার, যেখানে সব দোকানদার এবং শহরের মানুষরা তাকে সমর্থন করবে। এটি ছিল রঘুনাথের বিরুদ্ধে তার সবচেয়ে বড় আক্রমণ। পরের দিন সেই সমাবেশে মাইমুনা ঘোষণা করলেন, আজ আমি আপনাদের কাছে যা বলবো তা শুধু একটি ঘোষণা নয়, এটি আমাদের সংগ্রামের শুরু। আমরা এবার রঘুনাথ এবং তার সিন্ডিকেটকে ধ্বংস করতে যাচ্ছি। আমি জানি আমাদের মধ্যে যারা ভয় পেয়েছেন তাদের জন্য এটা কঠিন, কিন্তু যদি আমরা একত্রিত না হই, তাহলে এই শহর কখনোই পরিবর্তন হবে না। শহরের মানুষরা মাইমুনার এই ঘোষণায় উজ্জীবিত হল। তারা ধীরে ধীরে একত্রিত হতে শুরু করল এবং তাদের চোখে সাহস এবং আশার আলো দেখা দিল। মাইমুনার কথা শুনে তারা বুঝতে পারল যে শুধু তার নেতৃত্বেই তারা শহরের সিস্টেম পরিবর্তন করতে পারবে।
তবে এখন সবচেয়ে বড় পরীক্ষা ছিল রঘুনাথের বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নেওয়া। মাইমুনা তার পরিকল্পনা শুরু করলেন। এক রাতেই শহরের সবচেয়ে বড় পুলিশ অভিযান চালানো হল। গোপনে পুলিশের মধ্যে থাকা তার বিশ্বস্ত অফিসারদের মাধ্যমে রঘুনাথের সমস্ত অবৈধ কার্যকলাপ গোপন করে তারা সমস্ত প্রমাণ সংগ্রহ করতে থাকলেন। কিন্তু মাইমুনা জানতেন, এসব শুধু প্রথম পদক্ষেপ ছিল। শত্রু শুধু রঘুনাথ নয়, তার পেছনে আরও বড় শক্তি রয়েছে। তাই তার এখন একমাত্র লক্ষ্য ছিল সিস্টেমের মূল মাথা, কোড 9, যে এই সিন্ডিকেটের পেছনে ছিল। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।